ঠান্ডা বাতাস অনেক। আমি আমার গার্ডেনের কয়েক রকম শাক দিয়ে আজকে রান্না করব, ভাজি করবো আর কি। লাউ শাক, মূলা শাক, কয়েক রকম শাক আছে, সবগুলো একসাথে দিয়ে ভাজি করব। প্রথমেই নিয়ে নিই আগে কলমি শাকগুলো কেটে, তারপরে অন্য অন্যগুলো নিব। কলমি শাক, লাল শাক, ডাঁটা শাক, এখন নেব এখান থেকে মূলা শাক। উঠে নিলাম সব শাকগুলো। এটা হলো লাল শাক, এটা হলো কলমি শাক, পুঁই শাক, মূলা শাক, ডাঁটা শাক আর লাউ শাক। এগুলো দিয়ে আমি এখন একসাথে ভাজি করব। করে নিচ্ছি রসুন আর শুকনো মরিচকে থেতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে সুন্দর মতো থেতোটা হয়ে যাবে, বেশি ছিটকাবে না। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলো, দিয়ে দিচ্ছি তেল। শাকটা কাটা, আর এদিকে আমি রসুনটাকে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হলে তারপরে আমি দেব। শাকগুলো সফট হওয়ার জন্য আমি এর মধ্যে একটু সামান্য তেল দিচ্ছি। তেল দিয়ে মাখিয়ে নেব, তাহলে মূলা শাক, তারপরে লাউ শাক, এগুলো যেমন খসখসা, এটা আর খসখসা থাকবে না, বেশ নরম হয়ে যাবে। আর শুকনো মরিচটা আমার ব্রাউন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজটা। পেঁয়াজটা আমি পুরোপুরি ভাজবো না, আধা ভাজা রাখবো। এতে করে খাওয়ার সময় টেস্টটা ভালো হয়, বেশ মজা লাগে।
পেঁয়াজটা আধা আধা ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে অ্যাড করব শাক। আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি।
খাইতে মাছি না।
খাবো, আসতেছি। বিসমিল্লাহ। হয়ে গেল আমার পাঁচ মিশালি শাক ভাজি। চুলার জাল জোর দিয়ে করলে ঝরঝরা হয়।